আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মিস্টার আরব অ্যারাবিয়ান খেপসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা আসলে এই অ্যারাবিয়ান খাবারটা বাংলাদেশে প্রচলন করছি আমরাই প্রথম। কালাকচুয়াতে প্রথম আমরা স্টার্ট করি, তারপর আমরা পরপর বুড়িচংয়ে করি, সৈয়দপুরে করি, তারপর এখন খুব হাইওয়ে রোডের পাশেই গোল্ডেন হাইওয়ে রেস্টুরেন্টের পাশে পশ্চিম পাশে আমরা নিচ্ছি ক্যান্টনমেন্ট আমতলী, ক্যান্টনমেন্ট আমতলী এলাকায় গোল্ডেন হাইওয়ে রেস্টুরেন্টের পাশে আমরা আর একটা প্রতিষ্ঠান নিচ্ছি খুব বড় দেখে। এখানে নেওয়ার কারণটা হচ্ছে এখানে আমাদের বড় একটা জায়গা দরকার ছিল, অন্যান্য জায়গায় খুব জাম হয়, এই কারণে এখানে একটা বড় প্লেস নিয়েছি। এখানে একসাথে প্রায় সত্তর থেকে আশি জন আমরা বসাইতে পারবো ইনশাল্লাহ, এবং নিট অ্যান্ড ক্লিন এবং সুন্দর একটা পরিবেশ এখানে সবাই চাচ্ছিল, এখানে তাদের ডিমান্ড অনুযায়ী আমরা এখানে একটা শাখা করলাম ইনশাল্লাহ। আপনারা যারা খেতে ইচ্ছুক আসেন। আর আমরা এই কাজটা মূলত বাইরে আর কি, আমরা জানেন সবাই আমরা বাইরে ছিলাম, প্রবাসী ছিলাম সৌদি আরবে, ওইখান থেকে আমরা এই কাজ শিখে আসি এবং আমরা যখন আমরা শুরু করলাম তখন থেকে আমরা ভালো সাড়া পাচ্ছি এবং কাস্টমার এটা গ্রহণ করতেছে এবং তাদের ডিমান্ড অনুযায়ী দিন দিন এগুলো শাখা আমরা বাড়াইছি এবং অন্যান্যরাও দেখা দেখি কিছু করছে, কিন্তু আমরাই সর্বপ্রথম কুমিল্লায় এগুলা শুরু করি আর কি ইনশাল্লাহ।
কি কি আইটেম আছে আপনাদের এখানে?
আমরা এখানে করতেছি আলফাহাম, অ্যারাবিয়ান খেপসা, চিকেন মুদ্দুত, খাসির খেপসা, গরুর খেপসা এবং ফিশ বারবিকিউ, অ্যারাবিয়ান গাওয়া সহ অন্যান্য অ্যারাবিয়ান আরও কিছু আইটেম আছে, চিকেন মেহেন্দি, খাসির মেহেন্দিও হয় আমাদের, ঠিক আছে। আপনারা অর্ডার দিলে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। সব সব কিছু মিলিয়ে আমরা এখানে আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা শাখাতেই আমরা ভালো শাখা সাড়া পাচ্ছি, কাস্টমার আমরা সন্তুষ্ট এবং আমাদের গুণগত মান, খাবারের গুণগত মান আমরা রিভিউ পাচ্ছি যে খুব ভালো এবং আপনারা খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন।
কেমন সাড়া পাচ্ছেন এই নতুনটা খোলার পরে?
প্রত্যেকটা শাখাতেই আমাদের ভালো বেচাকিনি হচ্ছে এবং খাবারের গুণগত মান খুবই ভালো। আর আমরা এখানে ব্যতিক্রম কিছু করেছি, যেমন সৌদি আরবে নিচে বসে খায় আপনারা জানেন জলসা, আমাদের এখানে ব্যবস্থা আছে, যারা জলসা বসে খেতে চান আমরা এখানে দুটা জলসার ব্যবস্থা রেখেছি এবং যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য দুটো কেবিনের ব্যবস্থা আছে এবং তাছাড়া আমাদের বিশাল হলরুম আছে, এখানে আমরা যে কোনো প্রোগ্রাম করতে পারবেন, আপনারা যে কোনো অনুষ্ঠান করতে পারবেন, এই ব্যবস্থা আমাদের এখানে আছে। যে কোনো অনুষ্ঠানের যে কোনো প্রোগ্রামের খাবারের অর্ডার নিয়ে থাকি, আপনারা যদি আমাদেরকে ফোনে অর্ডার দেন তাহলে আমরা খাবার পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ এবং এখানে পার্সেলের সুব্যবস্থা আছে, পার্সেল করে আমরা জায়গা মতো খাবার পৌঁছে দিতে পারবো। আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। দেখতেছেন কুমিল্লায় অনেকগুলো অ্যারাবিয়ান খেপসা নামে অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে, তবে আমাদেরগুলো একটু ব্যতিক্রম। আপনার আমতলী গোল্ডেন হাইওয়ে রেস্টুরেন্টের পাশে আসেন একদিন, এসে আমাদের খাবারের টেস্ট গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। তাহলে ভিন্নতাটা আপনারা বুঝতে পারবেন যে অন্যান্যদের সাথে আমাদের পার্থক্যটা কোথায়।
ভাই, খাবার কেমন হয়েছে? জি ভাইয়া। আচ্ছা।
একটাও ভিডিও।